আপনারা এখানে যে ম্যাথটি দেখতে পাচ্ছেন, এই ম্যাথটি সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার কলেজ পর্যায়ে এসেছিল। E to the power two ln x is equals to y হলে ওয়াই এর ভ্যালু কত, এটা আমাদের বের করতে হবে। দেখুন, এই প্রশ্নটি যদি আপনি টেকনিকটা যদি জানেন বা এই প্রশ্নটি কিভাবে করতে হয় সিস্টেমটা যদি জানেন, সর্বোচ্চ আপনার এই ধরনের কোশ্চেনে টাইম লাগবে ফাইভ সেকেন্ড, সর্বোচ্চ ফাইভ সেকেন্ড, এর চেয়ে বেশি লাগার কথা না। এই অঙ্কটা করার জন্য আমাদের বেসিক যে বিষয়টা এটা একটু জানতে হবে। বেসিক বিষয়টা হচ্ছে, দেখুন লগ, এখানে যদি আমি এক্স লিখি লগের আর্গুমেন্ট, এখানে যদি টু লিখি, তাহলে এর পরবর্তী লাইনটা আমি এভাবে লিখতে পারি, এই টুটাকে সামনে দিতে পারি, তার মানে টু লগ এক্স, এইটা জায়েজ আছে, অর্থাৎ এই লাইন থেকে এইটা জায়েজ আছে। আবার এই লাইন থেকে কিন্তু এই যে লগের সামনে কত আছে, টু আছে, এই টুটাকে আমি জাস্ট এর উপরেও দিতে পারি। যেহেতু আমি এই লাইন থেকে এই লাইনে আসতে পারি, সুতরাং এই লাইন থেকেও কিন্তু আমি এই লাইনে যেতে পারি। তার মানে এই সামনে যা থাকবে লগের, এটা চলকের উপরে চলে যাবে, অর্থাৎ এখানে লগ থাকবে, এক্স থাকবে এবং এখানে টু টু আসবে। ওকে, এভাবে কিন্তু আমরা লিখতে পারি। আমরা আর একটা ফর্মুলা জানি, সেটা হচ্ছে e to the power ln এর ভ্যালু হচ্ছে আমাদের ওয়ান। এইটা আপনাদের মুখস্থ রাখতে হবে, মুখস্থ রাখতে হবে এই প্রশ্নটা করার জন্য। E to the power ln is equals to হচ্ছে ওয়ান, মানে এই ই আর লন ক্যান্সেল হয়ে গেলে আসলে ওয়ান থাকে। এখানে অঙ্কটাতে বলা হচ্ছে e to the power two ln x is equals to y হলে ওয়াই এর ভ্যালু আমাদের বের করতে হবে। তো আমাদের কাজ হচ্ছে কি, যেহেতু e to the power ln is equals to one, সুতরাং এই টুটাকে যদি আমরা এখানে ভ্যানিশ করতে পারি বা অন্যদিকে কোনো দিকে মুভ করতে পারি, তাহলে অঙ্কটা খুব ইজি হবে। দেখুন এখানে চলক আছে আমাদের লগের যে আর্গুমেন্টটা সেটা, আর এই যে এখানে টু আছে, টুটা তাহলে লগের এক্স এর উপরে চলে যাবে, e to the power ln x square, অর্থাৎ এই টুটা এক্স এর উপরে চলে আসলো, is equals to Y, যে অংশটা কিছুক্ষণ আগে আমরা দেখছি। ওকে, তার মানে আমাদের এই যে এর উপরে লন এর ভ্যালুটা কত আমাদের ওয়ান, তার মানে এখানে হবে only x square is equals to y, তার মানে ওয়াই এর ভ্যালু কিন্তু আমরা পাচ্ছি এখানে এক্স স্কোয়ার। তো আমাদের এখানে অপশনে দেখব কোনটা অপশন, এখানে ক নম্বর অপশনে এক্স স্কোয়ার আছে, সুতরাং এটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। দেখুন আমরা আগে যে ম্যাথটি করেছি তারই আলোকে এখানে আরেকটি ম্যাথ আমি উঠিয়েছি। আপনাদেরকে আমি টেন সেকেন্ড টাইম দিচ্ছি, এই টেন সেকেন্ডের মধ্যে আপনারা এটা করে দেখাবেন। যার যে উত্তর আসবে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। দশ সেকেন্ড পরে আমি আবার এই ম্যাথটির সলিউশন দেখাবো। আপনাদের টাইম স্টার্ট।
আপনাদের টাইম শেষ। আপনারা যে যেভাবে উত্তর পেয়েছেন এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। এখন এটার সলিউশনে যদি আমরা আসি, সলিউশনটা এই ধরনের, এখানে দেওয়া আছে e to the power two ln two x is equals to two y। আসলে এই অঙ্কগুলো কেন করাচ্ছি? নিবন্ধনের ক্ষেত্রে এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। শুধু নিবন্ধন না, প্রাইমারি বলেন, বিসিএস বলেন, এর আগে আমরা দেখেছি বিসিএস এই ধরনের কোশ্চেন অনেকবার এসেছে। তো এই কারণে মূলত এই ধরনের অঙ্কগুলো বেশি করে প্রেশার দেওয়া হচ্ছে। তো আমরা এখানে কি করতে পারি, এখানে এই টুটা ফার্স্টে এই টুটাকে এখানে এক্স এর উপরে দিব, বাট এখানে টু এক্স আছে, এই যে লন আলাদা জিনিস আর টু এক্স আলাদা জিনিস। এখানে টু এক্স থাক, ফাইভ এক্স থাক বা সেভেন এক্স থাক, পুরোটার উপরে লনের সামনের যে ভ্যালুটা সেটা উপরে চলে যাবে, অর্থাৎ e to the power ln two x তার উপরে হোল স্কোয়ার, অর্থাৎ এই টুটা এর উপরে চলে আসছে is equals to two y। এখন আমাদের এইটুকুর ভ্যালু তো ওয়ান, এটা আমরা পূর্বে দেখে আসছি প্রথম ম্যাথটাতে। সুতরাং এখানে আসে হচ্ছে ফোর এক্স স্কোয়ার, যদি আমি এটা স্কোয়ারিং করি is equals to two y। এখানে দেখুন অ্যান্সার কিন্তু ফোর এক্স স্কোয়ার আছে। আপনারা অনেকেই তাড়াহুড়ো করে এক লাইন বা দুই লাইন লেখার পরে ফোর এক্স স্কোয়ার দাগাবেন, কিন্তু আসলে এটা ঠিক না। আপনার বের করতে হবে ওয়াই এর ভ্যালু বের করতে হবে। ওয়াই এর যদি ভ্যালু আপনি বের করতে চান তাহলে টুটাকে পাশে অবশ্যই পাঠিয়ে দিতে হবে। Four x square by two is equals to y, তার মানে এখানে ওয়াই এর ভ্যালুটা হবে আপনার টু টু ক্যান্সেল, তার মানে হচ্ছে টু এক্স স্কোয়ার। এটা হচ্ছে আপনার অ্যান্সার। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।